আজ চিন্তা হচ্ছে সেই কর্মজীবী মহিলা কথা এবং কলেজ ইউনিভার্সিটির সেই ছাত্রীর কথা যাকে প্রতিক্ষণ শিকার হতে হয় অস্বস্তিকর অন্যায় ব্যবহারে যে স্বস্তিতে যাতায়াত করতে পারে না হাজারো লক্ষ গার্মেন্টস কর্মী বোন যাদের রাতের অন্ধকারে চলাচলে নেই নিরাপত্তা তারাও চায় সচেতন মাতৃত্বকালীন ছুটি আমরা নিশ্চিত করতে চাই তাদের সবেতন ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি আমরা নিশ্চিত করতে চাই নিরাপত্তা এবং তাদের সুরক্ষা নিরাপদ আবাসন ও যাতায়াত ব্যবস্থা কর্মস্থলে ডে কেয়ার সেন্টার প্রত্যেকটি মা নিশ্চিন্তে তার কর্মস্থলে কাজ করতে পারবে আজ মনে পড়ে সেই বয়বৃদ্ধ নারীর কথা যাকে সেকলে করে বেঁধে দিয়েছিল একটি গেটের বৃদ্ধাশ্রমের একটি গেটের সঙ্গে তার পরিবারের লোকজন সেই মায়ের প্রতি আমরা জানাতে চাই পিতামাতার ভরণ পোষণ আইনের কার্যকর বাস্তবায়ন করা হবে সে আয়োজক কমিটির প্রত্যেকটি সদস্যকে জানাই আন্তরিক ধন্যবাদ তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে আয়োজিত হয়েছে আমরা একে অপরের কথা শুনেছি বুঝেছি আরো শুনব এবং আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রত্যেকটি সমস্যার সমাধান যতটুকু সম্ভব লাঘব করার চেষ্টা করব পরিশেষে বলতে চাই আমার আগে আমরা আমাদের আগে দেশ ক্ষমতার আগে জনতা সবার আগে বাংলাদেশ আমার আজ মনে পড়ছে অবহেলিত সেই কন্যা শিশুর কথা থাকে, থাকে, বাল্য বিবাহের শিকার হবে কখন তার জীবনের স্বপ্ন চুরমার হয়ে যাবে আমরা নিশ্চিতভাবে বলতে চাই বিনামূল্যে শিক্ষা সম্প্রসারণ মেয়েদের স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষা নিশ্চিত করা হবে কোন মন খারাপ করে থাকবে না যে কখন তার সমস্ত স্বপ্ন চুরমার হয়ে পড়ে যায় মনে পড়ছে বাংলাদেশে সেই অন্তঃসত্ত্বা মাবনের কথা যারা সন্তান জন্ম দেওয়ার সময় চিকিৎসার অভাবে অকালে ঝরে পড়ে আমাদের পরিকল্পনার মধ্যে আছে প্রত্যেক উপজেলা হেলথ কমপ্লেক্সে নিরাপদ ভাবে জন্ম দেয়ার ব্যবস্থা থাকবে মা ও শিশুর পূর্ণাঙ্গ স্বাস্থ্য সেবার দিকে রাখতে হবে। সেই হতভাগা গৃহিণীর কথা যিনি আত্মহত্যার পথ বেছে নেয় কেন কারণ ছেলে মেয়েদের তিনি অন্য সংস্থান করতে পারেন না আমরা নারী সাপোর্ট সেল গড়ে তুলব উদ্যোক্তা নারীদের আর্থিক ও দক্ষতা সহায়তা প্রদান করব আনুষ্ঠানিক অর্থনৈতিক খাতে নারী কর্মস্থান বৃদ্ধি করা হবে সুপরিকল্পিত রাজনৈতিক পরিকল্পনার মাধ্যমে অবশ্যই সমস্যার সমাধান সম্ভব আজ আমাদের বহু আলোচক বৃন্দ আমার সহ আলোচক বৃন্দ বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন এই এলাকার আমরা শুনেছি আমরা সবাই জানি এবং পরিবেশ সম্পর্কে পরিবহন খাতে ট্রাফিক জন সম্পর্কে আরো বিভিন্ন সমস্যার সুনির্দিষ্ট সমাধান সুপরিকল্পিত ভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের ইশতেহারে আমরা পরিষেবা